নমস্কার, আমি Anumoy, চলেছি গালুডিহি ব্যারেজের পথে। আমাদের ঘাটশিলার দ্বিতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছি গালুডিহি ব্যারেজ এবং গালুডিহি ব্যারেজ শেষ করে আমরা যাব বুরুডি লেক। সুবর্ণরেখা নদীর ওপর এই নদী বাঁধ অর্থাৎ গালুডিহি ব্যারেজ।
বর্ষার জলে পুষ্ট এই সুবর্ণরেখা নদী, প্রচুর পরিমাণে কিন্তু জল হয়। কিন্তু এখন আমরা যদি দেখি এই সুবর্ণরেখা নদীতে কিন্তু প্রায় শুকনো, একদম চড়া পড়ে গিয়েছে। কিন্তু বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে জল। এবং আমরা যদি দেখি ওখানটাতে সেন্টিমিটারের স্কেল লাগানো রয়েছে ব্যারেজের ওখানটাতে মাপ করার জন্য, অর্থাৎ জলের পরিমাণ কতটা বাড়তে পারে সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। দেখুন এই যে ব্যারেজের যে ওয়ালটা, এটা ওয়ালের মধ্যে দেখুন পার্থক্য রয়েছে। একদিকে দেখুন নস্যি কালারের একটা স্পট, অর্থাৎ ব্রাউন কালারের স্পট, অতটা অবধি কিন্তু জল উঠে যায়। তারপরে দেখুন একটু ড্রাই যেই সেটি, সেই ওখানটাতে কিন্তু জল ওঠে, কিন্তু তার অতটা অবধি কিন্তু জল উঠে যায়। অর্থাৎ বুঝতে পারছেন এর ভয়াবহতা তখন, অর্থাৎ বর্ষাকালে এখানটাতে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এর ভয়াবহতাটা কী।
ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য কিন্তু ঝাড়খণ্ড একটা গুরুত্বপূর্ণ জায়গা। অর্থাৎ এই ঝাড়খণ্ডের মধ্যে অনেক ঘোরার জায়গা রয়েছে, যেমন রাঁচি ভ্রমণ, জামশেদপুর শহর, হাজারিবাগ ভ্রমণ, গালুডিহি শহর, ধানবাদ ট্যুর, ঘাটশিলা ভ্রমণ, গিরিডিহি ভ্রমণ, বেতলা জাতীয় উদ্যান, দেওঘর পর্যটন কেন্দ্র, নেদারহাট পর্যটন ইত্যাদি। আমরা চলে এসেছি এখন বুরুডি লেক। দলমা পাহাড়ে ঘেরা এই বুরুডি লেক, চারদিকে কিন্তু এক সুন্দর দৃশ্য, অর্থাৎ এই দলমা পাহাড় ঘেরা এবং মাঝখানটাতে রয়েছে বুরুডি লেক। আর এখানে সবথেকে আমাদের যেটা সবথেকে আকর্ষণীয় জিনিস সেটা হলো এখানকার দেশি মুরগির মাংসের যে ঝোল, এবং সেই ঝোল দিয়ে ভাত খাওয়ার জন্য কিন্তু বহু পর্যটক ছুটে আসে এই চারদিকে ঘেরা এই বুরুডি লেকে। তা আমরাও অপেক্ষা না করে এই ঘাটশিলা ট্যুরে আমরাও চলে এসেছি এইখানটাতে মুরগির মাংসের, অর্থাৎ দেশি মুরগির মাংসের কষানো ঝোল দিয়ে ভাত খাওয়ার জন্য। এবং সমস্ত পর্যটকদের মতন আমরাও চলে এসেছি এখানকার হোটেলে। এখানকার দেশি মুরগির মাংসের ঝোল কিন্তু জনপ্রিয় পর্যটকদের জন্য, এবং এখানটাতে আসলে অবশ্যই আপনাদের বলবো এই যে কোনো একটি হোটেল থেকে আপনারা খাবেন। এখানকার খাবার সত্যিই ভালো।
আরে ব্লগে সব ঘাটশিলা থেকে 6 কিমি উত্তরে বুরুডি লেকটি কিন্তু অবস্থিত। লেকের চারপাশে শাল ও পিয়ালের বন, দলমা পাহাড়ে ঘেরা বুরুডি ড্যাম ও জলাধারের শান্ত সৌন্দর্যময় পরিবেশ নিশ্চিতভাবে বলা যায় আপনাদের ভালো লাগবে। বোটিংয়ের ব্যবস্থা আছে। জলাধারের মাঝামাঝি জায়গা থেকে চারপাশটা স্বপ্নের মতন মনে হয়। আবার বিন্দা মেলা প্রতি বছর অক্টোবর মাসে হ্রদের তীরে ঘাটশিলায় 15 দিনের জন্য কিন্তু অনুষ্ঠিত হয়। এটি বিশেষত সাঁওতাল উপজাতির জন্য খুব জনপ্রিয় একটি নৌখেলা। এখানে বোটিং করারও কিন্তু সুযোগ রয়েছে। বোটিং করার জন্য 50 টাকা প্রতিজন প্রতি। আর বিকেলবেলায় অস্তমিত সূর্য দেখার জন্য কিন্তু পর্যটকদের ভিড় কিন্তু চোখে পড়ে। বেশ কিছুক্ষণ এইখানটাতেই কিন্তু আপনাদের সময় কেটে যাবে। আর এই দলমা পাহাড়ে বলে রাখি, এখানটাতে কিন্তু হাতির করিডোরের একটা সাইনবোর্ড টানানো রয়েছে, আমরা আসার সময় দেখেছি। অর্থাৎ এখান থেকে কিন্তু বুনো হাতির দল মাঝে মাঝে নেমে আসে এবং যারা এখানটাতে ট্রেকিং করার জন্য আসে তাদের চোখে কিন্তু এখানকার বন্য প্রাণীদেরও কিন্তু তারা মাঝে মাঝে তাদের চোখে পড়ে। যদিও আমাদের চোখে পড়েনি, কিন্তু এখানে হাতির করিডোরের ছবি কিন্তু আমরা দেখেছি। আর এই বিকেলবেলার এই সূর্যাস্তের সময়টা কিন্তু এত সুন্দর, যা আপনাদের ক্যামেরাবন্দি করে রাখবার জন্য আপনারা মন চাইবে এবং এই স্মৃতি বহুদিন অবধি কিন্তু আপনাদের মনের মণিকোঠায় থেকে যাবে। হাওড়া থেকে মাত্র 3 ঘন্টায় দূরে এই সুন্দর ঘাটশিলা ট্যুর কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। অর্থাৎ যাদের দুদিন হাতে সময় নিয়ে যদি বেরিয়ে পড়তে পারেন এই ঘাটশিলা, তাহলে কিন্তু এই ঘাটশিলা ট্যুর আপনাদের জন্য সত্যি একটি মনোমুগ্ধকর এবং দুদিনের রিফ্রেশমেন্টের জন্য কিন্তু এই ট্যুর কিন্তু আপনাদের জন্য আদর্শ। অনেক দেখার জায়গা রয়েছে এই ঘাটশিলায়, যা সত্যি আপনাদেরকে মন ভালো করে দেবে। আর এত অল্প পয়সায় ঘাটশিলা ট্যুর যে করা যায় তা সত্যি আমরা জানতাম না। তা ঘাটশিলায় এসে এত কম পয়সায়, অর্থাৎ জনপ্রতি মাত্র 3000 টাকায় কিন্তু আপনাদের এই ঘাটশিলা ট্যুর হয়ে যাবে। আমরা পরিবারের সাথে এসেছিলাম এবং পরিবারকে সঙ্গে নিয়ে এই ট্যুরটা করেছিলাম। এখানকার মানুষজন অতি ভালো এবং আমাদের ড্রাইভার খুব ভালো, যোগাযোগ করে নিতে পারেন, ওনার নাম্বার দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, আপনার নাম্বারটা একটু বলে দিন।
8709131347।
আরেকবার বলে দিন নাম্বারটা।
আর একবার বলে দিচ্ছি, 8709131347।
হ্যাঁ, আপনাদের মানে ঘাটশিলা স্টেশনে এসে নেমে আপনাদেরকে ফোন করতে হবে, তাই তো?
হ্যাঁ, ফোন করে দিলে আপনার ড্রপ করে দেবো, ড্রপের থেকে নিয়ে আসবো, স্টেশন থেকে হোটেল ছেড়ে দেবো। হোটেল, হ্যাঁ, সমস্ত জায়গায় আপনার যেটা সাইট সিইং আছে সবের সমস্ত জায়গায় পুরো করে দেবো।
আর এবং সমস্ত জায়গা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনারা দাদাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আবার দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে আগ্রহ দেবেন, এই আশা রেখে আপনারা ভালো থাকবেন, এই আশা রেখে আজকের মতো গুড বাই। সবাই ভালো থাকবেন এই আশা।